নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনার জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বেলে মাছটা রান্না করব কচুমুখি দিয়ে। তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। হলুদটা দেওয়ার পর দিয়ে দিলাম লবণ। এবার এটাকে মেখে নেব। দেখো মাছটা সুন্দর করে মেখে নিয়েছে, এখন এটাকে ভেজে নেব। মাছটাকে ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো ছেড়ে দেব। তো চলো মাছটাকে সুন্দর করে ভেজে নেই। দেখো আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরা। জিরাটাকে আমি সুন্দর করে ভেজে নেব। জিরাটা যখন ভাজা হয়ে যাবে ঠিক ওই সময় আমি কচু মুখি দিয়ে দেব, একটু ভেজে নেব। তারপর আমি এক এক করে মশলাপাতি দেব। একটা আলু ছিল, একটা আলু দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এইবার আমি সব কিছু কয়েক মিনিট সুন্দর করে ভেজে নেব। তো চলো আগে এটা ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মাছের মশলাটা বানানোর জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এটাকে মিক্সড করে দিয়ে দেব। দেখো কচুর মুখিটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা গুঁড়াটা দিয়ে দেব। এইবার এটাকে সুন্দর মতন কষাবো। জল যে পর্যন্ত না শুকাবে আর হচ্ছে মশলা থেকে যে পর্যন্ত তেল না ছাড়বে সেই পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো। দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জল। এইবার খুব সুন্দর করে আলতোভাবে দেখো, তখন কিন্তু মনে হয়েছিল যে মুখিটা হয়তো বা গলে গেছে, কিন্তু দেখো এখন যখন আমি সুন্দর করে আলতো হাতে নেড়ে দিলাম, মুখিগুলো যেমন ছিল ঠিক তেমনই আছে।
জিনিসটা কম তেলে রান্না তো, এর জন্য তোমাদের কাছে এরকম মনে হচ্ছে। যাই হোক, কিন্তু কম তেলে রান্না রান্না করা যাই রান্না করে, যদি খাবারটা ঠিক মতন কষিয়ে রান্না করা হয়, খাবারটা কিন্তু খেতে দারুণ লাগে, তাই না বলো? তো এখন আমি এটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করব, বলক আসলে মাছটা দিয়ে দেব। দেখো মাছের ঝোলে কিন্তু বলক চলে আসছে। এখন মাছটা দেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া, কারণ বেলে মাছ তো অনেক নরম মাছ, এটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এই আমি মিক্সড করে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু চাইলে শেয়ার করে দিতেই পারো, তাই না বলো, যদি ভালোবেসে থাকো আমাকে। তো চলো এখন আমি এটাকে ঠিক পাঁচ মিনিট জাল করবো। তো পাঁচ মিনিট জাল হয়ে গেলে তোমাদের সাথে লুকটা শেয়ার করব। তো দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার কচুরমুখি দিয়ে বেলে মাছের পাতলা ঝোল, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থেকে সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।